আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তির সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস কবে শুরু হবে এই নিয়েও কিন্তু তোমাদের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো তোমরা স্ক্রিনে নোটিশ দেখতে পাচ্ছ। তো তোমাদের দেখো এখানে বিষয় 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে নিয়োজিত শিক্ষার্থীদের কলেজে ভর্তি কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহের উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী 28 জুলাই 2024 তারিখ হতে 1ই আগস্ট তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। মানে তোমাদের আগামী 28 জুলাই থেকে তোমাদের হচ্ছে 1ই আগস্ট তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু কলেজ ভর্তি চলবে। তোমরা এখানে প্রায় 3 থেকে 4 দিন সময় পাবা। এবং উল্লেখ্য, 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী 6ই আগস্ট 2024 তারিখ মঙ্গলবার শুরু হবে। মানে তোমাদের আগামী একাদশ শ্রেণীর কলেজ ভর্তি, তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে 6 আগস্ট মঙ্গলবার থেকে তোমাদের ক্লাস শুরু হবে। প্রায় তোমাদের হচ্ছে কলেজ ভর্তি হওয়ার 5 দিন পর তোমাদের কিন্তু একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। তোমাদের কিন্তু কোটা আন্দোলনকে কেন্দ্র করে তোমাদের কিন্তু কলেজ ভর্তিও বন্ধ ছিল। যেহেতু তোমাদের অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সেজন্য কিন্তু তোমাদের একাদশ শ্রেণীর চূড়ান্ত কলেজ ভর্তিও কিন্তু বন্ধ ছিল। তো তোমাদের আগামী কলেজ ভর্তি শুরু হচ্ছে 28 জুলাই থেকে শুরু হচ্ছে এবং তোমাদের শেষ হবে কলেজ ভর্তি 1ই আগস্ট তারিখ পর্যন্ত। এবং তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হচ্ছে 6ই আগস্ট মঙ্গলবার শুরু হবে। তো আশা করি তোমার ভিডিওটা ভালো লাগলে, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। কেননা তোমরা অনেকেই চিন্তায় ছিলে যে শিক্ষা প্রতিষ্ঠান তো অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তো কলেজ ভর্তি চলবে কি না। তো তোমাদের কলেজ ভর্তি চলবে আগামী 28 জুলাই থেকে 1ই আগস্ট পর্যন্ত। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে তোমাদের বন্ধু মাঝে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা কোনো ভিডিও, তখন তোমরা ভালো থাকো।